রব্বুল আলামিন, আমি ঈমান গ্রহণ করার পরে নেক কাজ করি নাই, ভালো কাজ করতে পারি নাই, গুনাহ দিয়ে জীবনটা ভরে ফেলেছি, গুনাহ দিয়ে মনে হয় আমল নামার 99টা খাতা ভরে ফেলেছি। ইয়া রব্বাল আলামিন, আল্লাহ আমি তোমাকে বড় ভয় করি, আমি তোমার আযাবকে বড় ভয় করি। এই ভয়টা আমার অন্তরের মধ্যে সব সময় ছিল, ভয় ছিল। ভয় থাকার কারণে রব্বুল আলামিন আমি সন্তানদেরকে এমন ওসিয়াত করেছি যাতে করে আমাকে তুমি খুঁজে না পাও, বিচারের আওতার মধ্যে আমাকে তুমি আনতে না পারো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি কি জানো না, আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা দুনিয়ার সব কিছুর উপরে ক্ষমতা রাখি, আমি আল্লাহ যা চাই তাই করতে পারি, আমার থেকে পলায়া কোনো জায়গায় যাওয়ার জায়গা নাই, আমার থেকে দূরে সরার কোনো স্থান নাই। বান্দা আসলে কি তুমি আমাকে ভয় করো? বান্দায় বলে, হ্যাঁ রব্বুল আলামিন, প্রচন্ড আকারের ভয় তোমাকে করি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, বান্দা আজকে শুধুমাত্র আমল নামার মধ্যে তোর কোনো আমল নাই, আমল নামার মধ্যে গুনাহ দিয়ে ভরা, কিন্তু হৃদয়ের মধ্যে তোমার ভয় আছে, আমার ভয়। এই ভয়ের কারণে আজকে তোমাকে আমি মাফ করে আমার জান্নাতের মালিক বানায়া দিলাম। সুবহানাল্লাহ কইলেন না? তোমাকে আমার জান্নাতের মালিক বানায়া দিলাম। এজন্য ভাইরা আমার, এক নাম্বার মুমিনের একটা বড় গুণ হলো পাঁচটা গুণের মধ্যে ওয়াজিলাত কুলুবুহুম, মুমিন সব সময় ভয় করবে কাকে? আল্লাহকে ভয় করবে। আল্লাহর ভয় মুমিনের মধ্যে থাকবে। মুমিনের মধ্যে যতক্ষণ তার রবের ভয় থাকবে ততক্ষণ পর্যন্ত আমার মা বোনেরা ওই মুমিন মুমিনার দ্বারা কোনো গুনাহ হয় না, তার দ্বারা শুধু নেকের কাজ হইতে থাকে। দুই নম্বরে বলেন, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। দ্বিতীয় নাম্বার মুমিনের বড় একটা গুণ হলো ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, মুমিনের সামনে যখন আল্লাহর আয়াত তেলাওয়াত করা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম তেলাওয়াত করা হয়, যাদাতহু ঈমানা, তার ঈমান শুধু বাড়তেই থাকে, বাড়তেই থাকে। কোরআন তেলাওয়াতে বিরক্ত হয় না। দুনিয়াতে অনেকে আছে গান শুনলে মজা লাগে, টিকটক ফেসবুক দেখলে বড় মজা পায়, কোরআন তেলাওয়াত মোটেও ভালো লাগে না, এমন মানুষের অভাব নাই ভাইরা আমার। এই রোগটা বিশেষ করে মহিলাদের মধ্যে বেশি ঢুকতেছে, টিকটক ফেসবুকের রোগ। আমার মা বোনেরা, এটা বড় একটা বিপজ্জনক রোগ। এই রোগ একবার ঢুকে গেলে বের হয় না।
পবিত্র দিলের মধ্যে পবিত্র কোরআনের মহব্বত ঢুকাইতে পারলে আল্লাহর মুকাররব বান্দি হওয়া যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের আশিক হওয়া যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাত পাওয়া যায়। আল্লাহর মহব্বত না ঢুকাতে পারলে দিলের মধ্যে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় না ঢুকাতে পারলে আল্লাহর আশিক বান্দা হওয়া যায় না, আল্লাহওয়ালা হওয়া যায় না। এজন্য ভাইরা আমার, 2 নাম্বার আল্লাহ বড় একটা গুণ বললেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম, আল্লাহর কোরআনের তেলাওয়াত যার কাছে ভালো লাগতেই থাকে, ভালো লাগতেই থাকে, ওই লোকটা নিজেকে মনে করবে আমি মুমিন। আর যার দিলের মধ্যে কোরআন তেলাওয়াত ভালো লাগে না, বরং দিলে মন চায় গান শুনতে, দিলে মনে চায় সিনেমা দেখতে, এইটা করতে ওইটা করতে, গুনাহের দিকে ধাবিত হয়, আল্লাহ বলেন বুঝে নিও তোমার মধ্যে ইমানের ঘাটতি আছে। ইমান বড় নরমাল ইমান তোমার, এই ইমান নিয়ে আমার পুলসিরাত পার হওয়া যাবে না। কোরআন তেলাওয়াত শুনলে ইমান কেমন করে বাড়ে? আল্লাহ নবীর একজন সাহাবী মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই মুসআব ইবনে উমাইর আরবের জমিনের প্রিন্স বলা হতো তাকে। আরবের জমিনের মধ্যে সবচাইতে হ্যান্ডসাম যুবক ছিল মুসআব ইবনে উমাইর। মুসআব ইবনে উমাইর সকালে জামা যেটা গায়ে দিছে, বিকালে ওইটা গায়ে দিতেন না, আরেকটা পরতেন। মুসআব ইবনে উমাইর যে আতর ব্যবহার করতেন, পারফিউম ব্যবহার করতেন, রাস্তা দিয়ে হাঁটার পরে মুসআব ইবনে উমাইর হেঁটে যাওয়ার 2 ঘন্টা পরেও যদি কেউ রাস্তা দিয়ে হেঁটে যাইতো, লোকটা বলতো, হ্যাঁ রাস্তা দিয়ে কিছুক্ষণ আগে হয়তো মুসআব ইবনে উমাইর হেঁটে গিয়েছে। এত ধন সম্পদওয়ালা মালিকের সন্তান ছিল মুসআব ইবনে উমাইর। মুসআব ইবনে উমাইর একদিন খেজুর পাতার ছাউনি দেওয়া ঘর মসজিদে নববীর পাশ দিয়ে হেঁটে যায়। এই সময় বিশ্ব মানবতার মুক্তির দূত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করেন। আল্লাহর নবীর কোরআন তেলাওয়াত আমার আপনার কোরআন তেলাওয়াতের মতো নয়। আল্লাহর নবীর তেলাওয়াত বড় দরদ মাখা তেলাওয়াত। দুনিয়াতে ওই কণ্ঠ আল্লাহর কাউকে দেন নাই। আল্লাহর নবী কোরআন তেলাওয়াত করেন, মুসআব ইবনে উমাইরের কানের মধ্যে আওয়াজ আসার পরে থমকে দাঁড়িয়ে গেছেন, তেলাওয়াত শুনতে রয়েছেন। যত শুনে তত মজা লাগে, যত শুনে ততই ভালো লাগে। ভাইরা আমার, মুসআব ইবনে উমাইর কিন্তু তখন ইমানদার না। মুসআব ইবনে উমাইর খ্রিস্টানের সন্তান, তখনও খ্রিস্টান। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর দরজার মধ্যে চলে এসেছে। আল্লাহর নবী তেলাওয়াত করে মুসআব শুধু আগাইতে থাকে, আগাইতে থাকে, আগাইতে আগাইতে নবীজির সামনে গিয়ে বসলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম তেলাওয়াত বন্ধ করে বললেন, কি তুমি মুসআব ইবনে উমাইর না? বলে হ্যাঁ, আমি মুসআব ইবনে উমাইর। বলে কি খবর তোমার, কেন এসেছো? বলে ইয়া রাসূলুল্লাহ, কোরআন তেলাওয়াত থামালেন কেন? কোরআন তেলাওয়াত আমার বড় মজা লাগে, আমার বড় ভালো লাগতেছিল। দুনিয়াতে কত গান বাদ্য শুনি, এত চমৎকার কণ্ঠ এবং এত চমৎকার আওয়াজ কোনোদিন আমার কানের মধ্যে আসে নাই, এত সুন্দর অর্থ বহু কোনো শব্দ কোনোদিন কানে আমি শুনি নাই।
নবীজি তেলাওয়াত করতে থাকেন, তেলাওয়াত করতে থাকেন। আল্লাহ নবী বুঝতে পারলেন আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো কোরআনের মাধ্যমে এই মুসআব ইবনে উমাইরের কপালে হেদায়েত রেখেছেন। আল্লাহ নবী তেলাওয়াত চালাইতে থাকলেন। মুসআব ইবনে উমাইর তেলাওয়াত শুনে পাগল হয়ে এক পর্যায়ে নবীজির হাতে ধরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাড়াতাড়ি আমাকে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসআব ইবনে উমাইর ইমানদার হয়ে গেছে। ইমানদার হয়ে এবার মনে মনে ভাবে, আমি এত চমৎকার দিন পাইলাম, এত সুন্দর তেলাওয়াত যে কোরআনের হয়, ওই কোরআন আজকে আমার থেকে ধর্মগ্রন্থ হয়ে গেল, আমার ধর্মের গ্রন্থ হয়ে গেছে। আজকে আমি গিয়ে মাকে দাওয়াত দিব, বাবাকে দাওয়াত দিব, পরিবারের সবাইকে দাওয়াত দিতে শুরু করব। মুসআব ইবনে উমাইর গিয়ে বাবাকে দাওয়াত দিচ্ছে, মাকে দাওয়াত দিচ্ছে। ওনরা বলে, কিরে তুই কি পাগল হয়ে গেলি নাকি? বলে, না, আমি তোমাদের ধর্মের এখন নই, আমি এখন থেকে মুহাম্মাদের সাথে হাত মিলিয়ে মুহাম্মাদের ধর্ম অবলম্বন করেছি। বাবা অনেক বোঝায় না, আমাদের ধর্ম সত্য, ওই ধর্মে তুমি যেও না। কিন্তু মুসআব ইবনে উমাইরের মধ্যে কোরআনের মহব্বত বসে গিয়েছে, অন্তরের মধ্যে কোরআনের ভালোবাসা বসে গিয়েছে, প্রেম বসে গিয়েছে। মুসআব ইবনে উমাইর কোনো কথা শোনে না। এক পর্যায়ে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাবা শিকল দিয়ে ঘরের মধ্যে বেঁধে রেখেছে। শিকল দিয়ে বাঁধা অবস্থায় হাদিসের মধ্যে এসেছে, মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটানা 1.5 বছর পর্যন্ত একটা রুমের মধ্যে আবদ্ধ রয়েছে। 1.5 বছর বোঝায়া মুসআব ইবনে উমাইরের অন্তর থেকে কোরআনের প্রেম বের করতে পারে নাই, কোরআনের ভালোবাসা বের করতে পারে নাই। মুসআব ইবনে উমাইর না খাইতে খাইতে শুকায়া গেছে। যে সন্তান আগে ছিল আরবের প্রিন্স, সবচাইতে সুদর্শন সুন্দর যুবক, এখন শুকায়া কাঠ হয়ে গেছে, চেহারার দিকে তাকানো যায় না। মুসআব ইবনে উমাইরের মা বলে, মুসআব বাজান, এখনো সময় আছে, আমার কাছে বলো, আমি তোমার শিকল খুলে দেই। বলো যে মা, আমি আজকের থেকে মুহাম্মাদের দিনকে ছেড়ে দিলাম, মুহাম্মাদের কোরআনের মোহাব্বতকে অন্তর থেকে বের করে দিলাম, এখনই শিকল খুলে দিব, আগের মতো শান শওকত নিয়ে আবার তুমি চলতে পারবা। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা, তুমি আমাকে হাজার বার যদি বোঝাও, লক্ষ কোটি কোটি বার যদি বোঝাও, কোরআনের মোহাব্বত অন্তর থেকে এক সেকেন্ডের জন্য বের করতে পারবা না। মুসআব ইবনে উমাইরের মা চিন্তা করে 1.5 বছর বোঝানো হইল, এত শাস্তি দেওয়া হইল, না খেয়ে থাকতে থাকতে সন্তান শুকায়া গেল, এখনো কোরআনের প্রেম অন্তর থেকে বের হয় না, না জানি কেমন প্রেম অন্তরে ঢুকেছে। বলে, মুসাব রে, তুই আমার কাছে কি চাস বল। মুসআব ইবনে উমাইর বলে, মারে, তোমার কাছে একটা জিনিস চাই, তাড়াতাড়ি আমার শিকলটা তুমি খুলে দাও, আমি দৌড়ে গিয়ে মুহাম্মাদের জবানে মুহাম্মাদের তেলাওয়াত করা কোরআন শুনতে চাই। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা গোপনে শিকল যখন খুলে দিছে, মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ানো আরম্ভ করে দিয়েছেন। দৌড়াইতে দৌড়াইতে গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের কাছে হাজির হলেন। আল্লাহর নবী মুসাব ইবনে উমাইরকে 1.5 বছর পরে দেখে কান্না জড়িত কণ্ঠে বললেন, মুসাব রে, তাড়াতাড়ি আয়, আমার বুকে আয়। মুসাব ইবনে উমাইর বুকের মধ্যে এসেছে। মুসাব ইবনে উমাইর বলে, নবীজি, কোনো কিছুর জন্য পাগল হয়ে আমি আসি নাই, আমি শুধু আপনার জবানের তেলাওয়াতের পাগল হয়ে এসেছি। আল্লাহর নবী, আপনার তেলাওয়াত আমার কাছে বড় চমৎকার লাগে, বড় মজা লাগে। এই 1.5 বছর আমি সব পেয়েছি, কোরআন পাই নাই, তাড়াতাড়ি কোরআন তেলাওয়াত করে শোনান। আল্লাহর নবী মুসাবের কোরআনের প্রতি প্রেম ভালোবাসা দেখে দু চোখ বেয়ে অশ্রু ঝরতে শুরু করলো। আল্লাহর নবী তেলাওয়াত করলেন। মুসাব ইবনে উমাইরকে বললেন, মুসাব ইবনে উমাইর, তুমি যদি আজকে মদিনার জমিনের মধ্যে থাকো, আবার তোমাকে ধরে নিয়ে নির্যাতন করবে, তাড়াতাড়ি তুমি চলে যাও, এখান থেকে চলে যাও। মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরত করে চলে গেলেন। মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের জন্য এত মেহনত করেছেন। পরবর্তীতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের মহব্বতে যুদ্ধের ময়দানে নিজের জীবনটা দিয়ে দিয়েছেন। জীবন দেওয়ার এক করুণ ইতিহাস ভাইরা আমার। মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে, শহীদ হওয়ার পরে মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেছে। আল্লাহর নবী বলে, শহীদদেরকে এক জায়গায় করো, একত্রিত করো, এবার দাফন কাফনের ব্যবস্থা হবে। মুসাব ইবনে উমাইরকে যখন কাফন দেওয়া হবে, ভাইরা আমার, যে যুবক সকালে একটা পোশাক চেঞ্জ করত, ওইটা আর দ্বিতীয়বার পরতো না, বিকালে আর একটা পরতো, দামি দামি আতর ব্যবহার করতো, পারফিউম ব্যবহার করতো। মুসাব ইবনে উমাইরকে কাফন দেওয়ার জন্য ছোট্ট এক টুকরা কাপড় পায়, এই কাপড়টা মুসাব ইবনে উমাইরের পা পর্যন্ত গিয়ে পৌঁছেছে, হাঁটুর নিচে কাপড় যায় না, কাপড় শর্ট পড়ে গিয়েছে। ভাইরা আমার, সম্মানিত মা বোনেরা আমার, দিনের জন্য কি কুরবানি করেছে মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুসাব ইবনে উমাইরকে সর্বশেষ ঘাস দিয়ে পা ঢেকে এরপরে দাফন করা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এমনি এমনি মহাব্বাতের পাত্র হওয়া যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিনকে পেতে হলে কুরবানি করতে হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনকে পেতে হলে দুনিয়া ত্যাগ করতে হয়। দুনিয়ার সব চাহিদা মিটায়া আল্লাহ চাইলে আল্লাহ পাওয়া যায় না আমার মা বোনেরা। এজন্য দুনিয়া লোভনীয় চাকচিক্যময়, দুনিয়ার মধ্যে গুনাহের কোনো শেষ নাই। এইগুলো থেকে বেঁচে যদি নিজের ইমানকে বাঁচানো যায় তাহলে আল্লাহ পাওয়া সহজ হয়। এটা হলো 2 নাম্বার বিষয়। 1 নাম্বার হলো আল্লাহর ভয় যার মধ্যে থাকে, আল্লাহর কথা শুনলেই ভয় হয়। আপনি মনে করবেন আপনার মধ্যে ইমান আছে, কোরআন তেলাওয়াত শুনলে ভালো লাগে, মজা লাগে, তাহলে মনে করবেন আপনার মধ্যে ইমান আছে। 3 নম্বরে বলেন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তারা একমাত্র তাওয়াক্কুল করে, ভরসা করে আল্লাহর উপরে। তারা বলে আমাদের রিজিকের মালিক হলো আল্লাহ, খাওয়ানোর মালিক আল্লাহ, ব্যবসা প্রতিষ্ঠান চাকরি আমাকে খাওয়ায় না, আমার অমুক আমাকে খাওয়ায় না, তমুক আমাকে খাওয়ায় না, খাওয়ানোর মালিক হলো একমাত্র আল্লাহ, আমাকে পালতেছেন আল্লাহ। এই ভরসা তাওয়াক্কুল আল্লাহর উপরে যার যত বেশি, ঈমান তার তত মজবুত। ভাইরা আমার, তাওয়াক্কুল কেমন হয়? বড় একজন বুজুর্গ মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি, যুগশ্রেষ্ঠ বিখ্যাত বুজুর্গ ছিলেন মালিক ইবনে দিনার, আল্লাহর ওলি মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি একবার হজে যাবেন, হজ সফর করবেন। হজ সফরে যাওয়ার জন্য বাড়ি থেকে বের হয়েছেন। বের হয়ে এবার হজের কিছু সরঞ্জাম নিয়ে যখন রওনা আরম্ভ করেছেন, কিছু দূর যাইতে যাইতে পথের মধ্যে দেখে একটা কাক তার সামনে এসে করুণ ভাবে কান্নাকাটি শুরু করে দিয়েছে। কাকের আওয়াজে, কাকটা মনে হয় অনেক দিন যাবৎ কিছুই খায় না, বড় ক্ষুধার্ত। কাকটা কা কা করে ডাকতে শুরু করে দিয়েছে। ভাইরা আমার, তাওয়াক্কুল করলে আল্লাহ রিজিক কেমন করে দেয়, এই ঘটনাটা বলে শেষ করে দিব আমার মা বোনেরা। তাওয়াক্কুল আল্লাহর উপর কেমন করতে হয়? কাকটা কা কা করে ডাকে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি মনে করলেন এ মনে হয় অনেক ক্ষুধার্ত। ওনার কাছে থাকা শুকনা সামান্য রুটি ছিঁড়ে কাকের সামনে যখন দিয়েছে, কাকটা রুটিটা খায় না, রুটি নিয়ে উড়াল দিয়ে একটা গাছের ডালে গিয়ে বসে, গাছের নিচে নামে, রুটিটা রেখে আবার কাক আসে, আবার এসে আবার কা কা করে, আর এক টুকরা রুটি কাকটাকে দিয়ে দেয়। এবার এই রুটি নিয়ে আবার চলে যাওয়ার পরে আবার আসে। এভাবে তিন চারবার করার পরে উনি আশ্চর্য হলেন, কৌতূহল বেড়ে গেল, কিরে কাকরে মনে হয় ক্ষুধার্ত, রুটি দেই কিন্তু রুটি খায় না, ওইখানে নিয়ে রেখে আসে, কি আছে দেখবো। হাঁটতে হাঁটতে গাছের কাছে গেলেন, গিয়ে দেখেন ওইখানে একটা লোক গাছের গোড়ার মধ্যে হাত বাঁধা পা বাঁধা অবস্থায় পড়ে আছে। লোকটাকে বললেন, ভাই কি অবস্থা আপনার, এমন কেন? লোকটাই বলে, ভাই রে, 3 দিন আগে আমি ওইখান দিয়ে হজের সফরে যাচ্ছিলাম, আমার কাছে মালামাল যা ছিল একটা উট ছিল, উট সহ রসদপত্র সব ডাকাত দলে ধরে নিয়ে গেছে। এরপরে আমাকে হাত বেঁধে পা বেঁধে এখানে ফেলে রেখেছে 3 দিন আগে। একদিন পার হয়ে যাওয়ার পরে আমি মনে মনে ভাবলাম আমি মনে হয় বাঁচবো না, হাত বাঁধা পা বাঁধা, নির্জন মরুভূমি, খুলে দেওয়ার মতো কেউ নাই। আমি আল্লাহকে ডাক দিয়ে বললাম, আল্লাহ তুমি যদি বাঁচাও তাহলে তুমি বাঁচাইতে পারো, গোটা দুনিয়ার কেউ আমাকে মারতে পারে না, আর তুমি যদি মেরে ফেলো বাঁচানোর কেউ নাই। 2 নাম্বার দিন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কাককে আমার খেদমতে নিয়োজিত করে দিয়েছে। এই কাকটা তিন বেলা খাবারের টাইম হলে কোন জায়গা থেকে যেন বিভিন্ন খাবার এনে আমার মুখের মধ্যে দিয়ে দেয়, আবার পানি এনে আমার মুখের মধ্যে দিয়ে দেয়। এই 2 দিন যাবৎ কাকের এই মেহমানদারিতে আমি আসি। মালিক ইবনে দিনার বড় আশ্চর্য হইলেন, হাত পা খুলে বললেন, ভাই আমিও হজে যাব, চলো আমার সঙ্গে দুইজন একসাথে রওনা হই। দুইজন একসাথে রওনা আরম্ভ করে দিয়েছেন। ভাইরা আমার, কিছু দূর যাওয়ার পরে এইবার ওনাদের বড় তৃষ্ণা লেগেছে, কাছে থাকা পানি শেষ হয়ে গেছে, বিশাল মরুভূমি, সামনে কত পথ জানা নাই, পিছনে কয়েকদিনের পথ, ডানে কোন দিক জানা নাই, বামে কোন দিক কত পথ জানা নাই, কোনো পানির কোনো নিশানা নাই। হঠাৎ করে হাঁটতে হাঁটতে দেখে সামনে কিছু হরিণ একটা কূপ থেকে পানি পান করে। আশ্চর্যের বিষয় হলো, কূপ থেকে পানি অটোমেটিক উপরের দিকে ওঠে আর হরিণ ওইখান থেকে পানি পান করে। কূপ দেখার পরে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বললেন, কূপ তো দেখলাম, কিন্তু রশি লাগবে, একটা বালতির প্রয়োজন, বালতি রশি না হইলে পানি তুলবো কেমন করে, খাইবো কেমন করে? কূপের কাছাকাছি এসে দেখে পানি উপরে উঠে আসে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি যখন পানি তুলবেন, হাত দিয়েছেন, পানি সাথে সাথে নিচে নেমে গিয়েছে। নিচে নামার পরে এবার মালিক ইবনে দিনার আল্লাহকে ডাক দিয়ে বলে, মালিক রব্বুল আলামিন, এই হরিণগুলো তোমাকে সেজদা দেয় না, রুকু করে না, মালিক তোমাকে আল্লাহ বলে ডাকতেও পারে না, তাহলে এই হরিণগুলোর জন্য তুমি কূপ থেকে পানি উপরের দিকে উঠায়া দিলে, উপচায়া দিলা, কূপের উপর থেকে পানিগুলো পান করলো, আর আমি তোমার বান্দা মাখলুক আশরাফুল মাখলুকাত সবচাইতে দামি, আমি যখন আসলাম কূপের পানিটাকে নিচের মধ্যে নামায়া দিলা, ঘটনা বুঝলাম না মালিক। আল্লাহ পাক রব্বুল আলামিন ইলহামের মাধ্যমে জানায়া দেন, মালিক ইবনে দিনার, তুমি যখন দূর থেকে কূপ দেখেছো, তোমার মনের মধ্যে একটা ওয়াসিতার চিন্তা এসেছে, তুমি চিন্তা করেছো কূপ পেয়েছি, বালতি না হলে পানি উঠানো যাবে না, কূপ পেয়েছি, রশি না হলে পানির ব্যবস্থা হবে না। কিন্তু দূর থেকে হরিণগুলো যখন কূপটা দেখেছে, হরিণগুলো বলেছে, রব্বুল আলামিন, বালতি আর রশি দিয়ে আমরা পানি উঠাতে পারবো না, উপরে যদি উঠায়া দাও তাহলে পান করতে পারবো, আর যদি উপরে উঠায়া না দাও তাহলে আমরা পিপাসায় মারা যাব। হরিণের তাওয়াক্কুল ছিল উপরে উঠানোর তাওয়াক্কুল, এই ভরসা তার ছিল, এই কারণে আমি তাকে উপরে উঠায়া পান করেছি, পান করাইয়াছি। আর তুমি যেহেতু ভরসা করেছো রশি আর বালতির উপরে, তোমার জন্য ওই ব্যবস্থা করে দিয়েছি। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়ে গেলেন। এজন্য আমার ভাইয়েরা, আপনার আমার তাওয়াক্কুল যেমন হবে, মা বোনেরা আমার আল্লাহর উপরে আমার আপনার ভরসা যেমন হবে, আল্লাহর উপরে ইয়াকিন যেমন হবে, আল্লাহর উপরে বিশ্বাস যেমন হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে প্রেম ভালোবাসা যেমন হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা তেমনই পাইব। আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে যেভাবে ভরসা করব, আল্লাহ পাক রব্বুল আলামিন ওইভাবেই দিবেন। এটা হলো 3 নাম্বার। চতুর্থ পঞ্চম নাম্বার বলে শেষ করে দেই। 4 নাম্বারে বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। চতুর্থ নাম্বার মুমিনের গুণ হলো মুমিন নামাজ কায়েম করবে, নামাজ ছাড়ে না। মা বোনেরা আমার, এই একটা জিনিস মা বোনদের মধ্যে খুব কমতি আছে একটা জিনিসের, এটা হলো সারাদিন রোজা রাখতে পারে কিন্তু নামাজে একটু ঢিলামি, নামাজে ঢিলামি, মনে করে এই পড়বো, এই কাজটা করে আসি, এরপরে পড়ি, এই কাজটা শেষ করে তারপরে পড়ি, এইভাবে করতে করতে ঠেলতে ঠেলতে ওক্তের শেষ প্রান্তে নিয়ে যায়। এরপরে ওযু করতে যায়, নামাজের ওক্ত শেষ, আর নামাজ পড়া কপালে হয় না, নামাজ কাজা হয়ে যায়। অনেক মা বোনের ব্যাপারে এমন হয়। এজন্য নামাজের ব্যাপারে খুব সতর্ক। এটা হলো 4 নম্বর মুমিনের গুণ। পঞ্চম নম্বর মুমিনের গুণ হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় যখন খরচের তাকাজা আসে, খরচের প্রয়োজন হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় যখন কোনো জরুরত আসে, সেই জরুরতে শরীক থাকা, দান করা, সদকা করা, এটা হলো পঞ্চম নম্বর গুণ। এই পাঁচটা গুণ যদি আপনার মধ্যে 100% থাকে, তাহলে আপনার ঈমান 100% আছে। আল্লাহ এই পাঁচ গুণ বলার পরে বলেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরা হলো দুনিয়ার মধ্যে প্রকৃত মুমিন। এরপরে তাদের প্রতিদান কি হবে এটাও আল্লাহ বলে দেন, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, তাদের পালনকর্তার কাছে তাদের জন্য রয়েছে বহু মর্যাদা, দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন, তাদের জন্য রয়েছে ক্ষমা, ওয়া রিজকুন কারীম, এবং উত্তম রিজিক। এই উত্তম রিজিক দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের আলিশান জান্নাত। এজন্য আল্লাহর জান্নাত পেতে হলে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গিয়ে শান্তিতে থাকতে হলে সর্বপ্রথম সবচাইতে বড় কাজ হলো ঈমানকে মজবুত করা, ঈমানকে মজবুত করা। ঈমান মজবুত না হলে আমলের কোনো দাম নাই, আমলের কোনো দাম নাই। এজন্য আমার কোনো কথায়, আমার কোনো কর্মে আমার ঈমানের মধ্যে যেন কোনো বিন্দু পরিমাণ ঘাটতি না আসে, নুকসানি না আসে, এই দিকে অবশ্যই চেষ্টা খেয়াল রাখবো এবং ঈমানকে সবসময় পোক্ত রাখার, শক্ত রাখার চেষ্টা করব।